জাতি থেকে ওলামায়ে কেরামদেরকে আলাদা করার এক চক্রান্ত ষড়যন্ত্র চলেছে। মনে রাখবেন, আলেমরা আলাদা কোনো জাতি নয়। এই সমাজে ডাক্তারের প্রয়োজন আছে না নাই? ইঞ্জিনিয়ারের প্রয়োজন আছে না নাই? অ্যাডভোকেটের প্রয়োজন আছে না নাই? ব্যারিস্টারের প্রয়োজন আছে না নাই? পাইলটের প্রয়োজন আছে না নাই? ব্যাংকারের প্রয়োজন আছে না নাই? কেন বলেন তো সমাজের ডাক্তার লাগবে কেন? আপনি বলেন, কেন ডাক্তার লাগবে? বলেন বলেন বলেন। সমাজে যদি ডাক্তার না থাকে মানুষ অসুস্থ হয়ে মৃত্যু হতে পারে। সমাজ পরিচালনার জন্য সমাজের ডাক্তারের দরকার আছে। সমাজ পরিচালনার জন্য সমাজে ইঞ্জিনিয়ারের প্রয়োজন আছে। সমাজ পরিচালনার জন্য সমাজে ব্যাংকারের প্রয়োজন আছে। সমাজ পরিচালনার জন্য সমাজে আইনজীবীর প্রয়োজন আছে। ওলামায়ে কেরামের প্রয়োজন নেই। এটা বুঝাইতে পারলাম না জাতির, এটা বুঝাইতে পারলাম না জাতির। পাঁচ ছেলে, একজনরে ডাক্তার বানায়, একজনরে ইঞ্জিনিয়ার বানায়, একজনরে অ্যাডভোকেট বানায়, একজনরে ব্যারিস্টার বানায়, আর একজনরে ব্যাংকার বানায়, আলেম বানায় না। কি কথা বল না কেন? এখন বলবেন হুজুর মহিলা মাদ্রাসায় তো মেয়ে দেয়, এই যে আমাদের মহিলা মাদ্রাসা, এটা কি নাম? মহিলা মাদ্রাসায় তো মেয়ে দেয়। মহিলা মাদ্রাসায় মেয়ে দেয় অধিকাংশ ঠেকা, কারণ ভালো মানের স্কুল পায় না যেখানে আবাসিক থেকে নিরাপদ হয়ে আপনার মেয়েটা লেখাপড়া করবে এমন স্কুল বাংলাদেশে নাই। এজন্য ঠেকা দেয় যে মাদ্রাসায় থাকুক, তা অন্তত ইজ্জত আব্রু নিয়ে থাকুক, আর যা শিখতে পারে শিখলো আর কি। মনে রাখবেন, এই সমাজের ডাক্তার যতটা বেশি দরকার তার থেকে আলেম বেশি দরকার। ঠিক তালে তালে মিলেন না, কথা বুঝেন। বিবাড়িয়ার একজন আলেম ছিলেন যাকে ফখরে বাঙ্গাল বলা হতো, উজানির কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহির জামাতা, অনেক বড় আলেম ছিলেন তাজুল ইসলাম সাহেব রহমতুল্লাহ আলাইহি। ওনার এক উদাহরণ আমার মনে পড়ে গেল। তিনি একবার বিবাড়িয়া রেল স্টেশনে এসেছেন, কোন এক প্রোগ্রামে যাবেন। তো আগেকার যুগে তো, এখন তো কত সহজ হয়েছে, ঠিক না? সে আগেকার যুগে ওই ট্রেনের মধ্যে উঠছেন, কিন্তু ঘটনাক্রমে আসতে একটু দেরি হয়ে গেছে। দৌড়ে গিয়ে ট্রেনের এক বগিতে উঠছেন। যেই বগিতে উঠছে ওই বগিতে পাকিস্তানি কিছু মিলিটারিরা ছিল। হুজুরে দেখার পরে এরা মোটামুটি বিভিন্ন কায়দায় কথা বলতে শুরু করছে। আরে হুজুররাই তো সমাজটা শেষ করলো, হুজুররা এইটা, হুজুররা ওইটা, হুজুররা এইটা, যা বলার শুরু করছে আর কি।
ফখরে বাঙ্গাল ডেকে বললেন, ভাই আসলে আপনারা যাই কিছু বলেন আর না বলেন, হুজুররা হলো এইটা। এটা বুঝলেন নি? বুঝে না কথা। এটা যদি কেউ কাউরে দেখায়, হ্যাঁ, ওরা ঠান্ডা মাথায় বাড়ি ফিরে আসার কায়দা আছে, ঠিক না? ঠান্ডা মাথার মানুষটারও মেজাজ গরম হয়েছে। যখন বললেন হুজুররা এইটা, তো এরা আরো খেপছে। আরে এই জন্যই তো বলছি মোল্লা কিছু বুঝেই না, কার সামনে কি দেখাইতে হবে তাও বুঝে না। ফখরে বাঙ্গাল ডেকে বললেন, ভাই আরে আমি বুঝাইতে চাইলাম মোল্লারা এইটা, এখন দুইটা দেখাইছে। এতক্ষণ মেজাজ যা গরম তার থেকে আরো বেশি গরম। তো এর মধ্যে একজন বলে, আরে চেতাচেতি করিস না, দেখি না মোল্লা কি বুঝাইতে চায়। একজন এসে বলে, আচ্ছা বলেন কি, আপনি কি বুঝাইতে চাইলেন? বলে, ভাই বুঝাইতে চাইলাম পাঁচটা আঙ্গুল নিয়ে একটা হাত গঠিত হয়, কোন কারণে যদি এই আঙ্গুলটারে কি কয়, এটারে কনিষ্ঠ আঙ্গুল নাকি, অথবা কায় আঙ্গুল বলেন, বা আমাদের বরিশালের ভাষায় কেন্ন আঙ্গুল। এই আঙ্গুল যদি না থাকে তাইলেও মোটামুটি কোনো কায়দায় হাতের কাজ চালানো যায় না, যায় না? যায়, কিন্তু একটু কষ্ট হয়, কিন্তু হাতের কাজ চালানো যায়। ধরে নেন এই আঙ্গুলটা নাই, তাহলে হাতের কাজ চলবে না চলবে না? মোটামুটি চলবে, আগের মতো চলবে না, কিন্তু মোটামুটি চলবে। আচ্ছা, অথবা এই আঙ্গুলটা নাই, এটা দিয়ে কি কয়? অনামিকা। আচ্ছা, এটাও যদি না থাকে হাতের কাজ মোটামুটি চলবে না চলবে না? আচ্ছা, এরপরে যদি এটা না থাকে তাইলেও হাতের কাজ মোটামুটি চলবে। এরপরে এটা কি বলে শাহাদাত, এটাও যদি না থাকে তাইলেও হাতের কাজ মোটামুটি চালানো যায়। বুড়া মিয়া যদি না থাকে, এটা কিছুক্ষণের জন্য ভাঁজ করে ধরেন তো, কিছু পানির বোতল ধরেন তো, টিস্যু ধরেন, হ্যাঁ, কাঁটা চামচ সোজা সোজা কি কথা বল না কেন? তার মানে হাত পাঁচটা আঙ্গুল নিয়ে গঠিত। এই আঙ্গুল না থাকলেও হাতের কাজ মোটামুটি চলে, এই আঙ্গুল না থাকলেও হাতের কাজ মোটামুটি চলে, এই আঙ্গুল না থাকলেও হাতের কাজ মোটামুটি চলে, এই আঙ্গুলটা না থাকলেও হাতের কাজ মোটামুটি চলে, কিন্তু বুড়ো আঙ্গুল না থাকলে হাতের কাজ চলে না। ফখরে বাঙ্গাল ডেকে বলেন, শোনো, সমাজে চলতে হলে ডাক্তার লাগে, ইঞ্জিনিয়ার লাগে, অ্যাডভোকেট লাগে, ব্যারিস্টার লাগে, পাইলট লাগে, ব্যাংকার লাগে, আলেমও লাগে। তবে ডাক্তার না হলেও মোটামুটি সমাজ চলে, ইঞ্জিনিয়ার না হলেও মোটামুটি সমাজ চলে, অ্যাডভোকেট না হলেও মোটামুটি সমাজ চলে, কিন্তু আলেম যদি না হয় সমাজ চলবে না, জাতি গোমরা হয়ে যাবে, সমাজ ধ্বংস হয়ে যাবে।
এটা যত তাড়াতাড়ি বুঝবেন এই জাতির মুক্তি তত তাড়াতাড়ি। আর এই যে এটা যত ধীরে দেরিতে বুঝবেন তত জাতির ধ্বংস, ঠিক না ঠিক? হ্যাঁ, গোটা জাতির কাছে আপনি দেখেন তাকায়া, আমেরিকা এত বিশাল সুপার পাওয়ার, কিন্তু আমেরিকাকে বৃদ্ধাঙ্গুলি দেখানোর এখনো লোক আছে না নাই? এখনো বৃদ্ধাঙ্গুলি দেখানোর দেশ আছে না নাই? ইসরায়েল এত শক্তিধর, ওদের প্রত্যেকজন নাগরিক তাদের সোলজার। আমাদের এখানে তো হালকা পাতলা ব্যায়াম ট্যায়াম করতে গেলে অ্যারেস্ট করে নিয়ে যায়, ওই কথা বল না কেন? তো ওদের প্রত্যেকটা নাগরিকই সোলজার, যোদ্ধা, প্রত্যেকটা নাগরিক। সেখানে ইরান শুধুমাত্র একটু চিন্তা করছে যে এত ফিলিস্তিনের উপরে হামলা করা হয়, একটু দেখি না, টেস্ট ম্যাচ খেলছে। কথা কেন, কি ম্যাচ খেলছে? ইসরায়েল তো ভাবছে শেষ পর্যন্ত আমেরিকা এসে বলে এবার একটু থামান, দেখে আপোষ টাপোস হয়ে যান, পরবর্তীতে যা করার করেন। ভালো করে মনে রাখবেন, জাতিকে আলেমদের থেকে বিচ্ছিন্ন করার এক ঘৃণ্য চক্রান্ত ষড়যন্ত্র আগেও ছিল, এখনো আছে, সামনেও থাকবে। কিন্তু আমরা আলেম শূন্য হতে, বলেন না, আমরা আলেম শূন্য হতে চাই না, আলেমদের থেকে মুখ ফিরিয়ে নিতে চাই না, বরঞ্চ সমাজ গড়তে হলে আলেমদের প্রয়োজন আছে না নাই? খালি আলেম হুজুরকে মসজিদে লাগে, মাদ্রাসায় লাগে, আর জন্মের সময় আজান দিতে লাগে, আর জানাজায় লাগে, এটা মনে করেন না। বরঞ্চ আলেম গোটা দেশের জন্য প্রয়োজন, আলেম গোটা জাতির জন্য প্রয়োজন, ঠিক না ঠিক? এই জন্যই তো আমার নবীকে আল্লাহ তাআলা একদিকে যেমন নবী বানিয়ে পাঠিয়েছেন, দ্বিতীয় দিকে আমার নবীকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ আদর্শবান প্রেসিডেন্ট হিসেবে আল্লাহ তাআলা মনোনীত করেছেন। আমার নবীর পরিচয় কি ছিল? নবীজি গভর্নমেন্ট অফ মদিনার প্রেসিডেন্ট ছিলেন না ছিলেন না? নবীজির প্রথম পরিচয় নবী। নবীজির প্রথম পরিচয় কি? নবী। দ্বিতীয় পরিচয় আমার নবী গভর্নমেন্ট অফ মদিনার প্রেসিডেন্ট। কি মনে করলেন? রাজনীতি ছাড়া কথা কয় না, দেখছেন? রাজনীতি ছাড়া। তাহলে এখন হুজুররা রাজনীতি করলে আপনাদের চান্দি গরম হয় কেন? কথা কয় না। ওই যে একদল লোক এখন আছে না, চরমোনাই পীরে আবার রাজনীতি করে কেন?
মামুনুল হক সাহেব রাজনীতি করে কেন? আমি তো বলি, আল্লামা মামুনুল হক সাহেব যদি রাজনীতি না করেন তাহলে এখন যা আছেন তার থেকে আরো ভালো থাকবে। বিশ্বাস হয় না আপনাদের? পীর সাহেব চরমোনাই শুধু আজকে বলুক, ঘোষণা দিক, আমি চ্যালেঞ্জ করে বললাম, আজকে বলুক, ঘোষণা দিক যে আমরা রাজনীতি করি না। আগামী 6 মাস পরে দেখবেন এই পীরের দরবারে যারা এতদিন বদনাম বলছে তারাও যাবে। এত পীরওয়ালা মুরিদ, এত মুরিদওয়ালা পীর আছে বাংলাদেশ? তা আমরা বুঝি না এটা, আমরা দেখি না তাকায় তাকায় কত পীরের দরবারে গরু যায়, মুরিদ যা তার চেয়ে বেশি গরু যায়, ছাগল যায়, ভেড়া মহিষ যায়, নিজেও যায়, বউ মাইয়া সহ নিয়ে যায়। কি কথা বললে কেন? আরে কি দিয়ে আপনার করে বুঝামো? পীর সাহেব চরমোনাইয়ের এত বদনাম কেন? আমি তো বলি বদনাম দুই কারণে। এক হচ্ছেন তিনি ধর্মীয় নেতা, দ্বিতীয় হচ্ছে তিনি রাজনৈতিক নেতা। ধর্মীয় নেতা হওয়ার কারণে ধর্মীয় ভণ্ডদের বিরুদ্ধে কথা বলতে হয়। কি কথা বলেন? ধর্মীয় নেতা হওয়ার কারণে ধর্মীয় ভণ্ডদের বিরুদ্ধে কথা বলতে হয়। এই জন্য ধর্মীয় ভণ্ড যারা, এরা পীর সাহেব চরমোনাইয়ের বিরোধিতা করে। আবার রাজনৈতিক নেতা হওয়ার কারণে রাজনৈতিক ভণ্ড যারা, তাদের বিরুদ্ধে কথা বলতে হয়। এই জন্য রাজনৈতিক ভণ্ডরা পীর সাহেব চরমোনাইয়ের বিরোধিতা করে। রাগ করলে কিছু করার তো নাই, কথা বলতে হবে না হবে না? না চুপ করে থাকবো? কথা বলার দরকার আছে না নাই? বলতে হবে। রাগারাগি নেই, মারামারি নেই, হিংসা নাই, হাসাদ নাই, ফাসাদ নাই। ভালো করে মনে রাখবেন, ওলামায়ে কেরামদের দিল সবার জন্য উজাড়। ওলামায়ে কেরামদের দিল সবার জন্য উজাড়। কেন? নবীজির আদর্শ থেকে শিখেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন তৎকালীন দুই কাট্টা কাফিরের জন্য। এক কাট্টা কাফির হলো আবু জাহাল, আরেক হলো ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু। নবীজি কি দোয়া করেছেন? আল্লাহুম্মা আ'ইজ্জিল ইসলাম বিআহাদিল উমরাইন, আল্লাহুম্মা আ'ইজ্জিল ইসলাম বিআহাদিল উমরাইন। পয়গম্বর আরবি দোয়া করেন, আল্লাহ দুই ওমরের মধ্য থেকে এক ওমরকে ইসলামের জন্য কবুল করে ইসলামের সম্মান বাড়িয়ে দাও। এক ওমর ওমর ইবনুল খাত্তাব, আরেক ওমর হলো আমর ইবনে হিশাম। আবু জাহালের নাম ছিল আমর ইবনে হিশাম। আর ইসলামের দ্বিতীয় খলিফার নাম হলো উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। নবীজি এদের জন্য দোয়া করেছিলেন, আল্লাহ তাআলা এরা মক্কার কাফিরদের মধ্যে সবচেয়ে বড় শক্তিশালী। এদেরকে ইসলামের কাছে এনে ইসলামের সম্মান বাড়িয়ে দাও। উলামায়ে কারামদেরকে নবীজি গোটা জাতিকে কিয়ামত পর্যন্ত শিক্ষা দিয়েছেন কেমন করে করে মানুষকে দ্বীনের দাওয়াত দিতে হয়। জি আবু জাহাল আমার নবীর সব থেকে বেশি বিরোধিতা করত, জি আবু জাহাল আমার নবীর বিরুদ্ধে চক্রান্ত ষড়যন্ত্র করত, জি আবু জাহাল মক্কার মধ্যে আইন পাশ করেছিল, কেউ যদি মুহাম্মদের বাড়িতে যাও তাইলে তার মাথা কাটা হবে, মুহাম্মদের সাথে যদি কেউ কথা বলো এটাও দণ্ডনীয় অপরাধ হবে। সেই আবু জাহালের বাড়ি নবী একবার আর দুইবার যান নাই, দাওয়াত নিয়ে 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 কতবার কতবার গিয়েছেন, কতবার গিয়েছেন। হ্যাঁ মুসলমান, বৃষ্টি হয়, নবীজি দাওয়াত নিয়ে চলে গেলেন। ওই আবু তালেবের বাড়ি আমার নবী দাওয়াত নিয়ে 1200 বার গিয়েছেন। চাচা কালিমা পড়ে ফেলেন, মুসলমান হয়ে যান। সর্বশেষ আবু তালেব যখন জমিন থেকে বিদায় হয়ে যায়, রাহমাতুল লিল আলামিন চাচার কাছে বসা। চাচা কত আপন, এই চাচা নিজের সন্তানের থেকে আমি মুহাম্মদকে বেশি ভালোবাসি। আবু তালেব তো আমার নবীকে নিজের সন্তানের থেকে ভালোবাসত। কেমন ভালোবাসতো জানো? নবীজি তো জন্মের আগে বাবা হারিয়েছে, জন্মের 6 বছরের মাথায় নিজের মাকেও হারিয়েছেন, 8 বছরের মাথায় নবীজি নিজের দাদাকেও হারিয়েছে। দাদার লাশের পাশে বসে আমার নবী বারবার করে ঘুরে আর এক একজন চাচার পাশে গিয়ে গিয়ে ধান হাতটা ধরে। আবু তালেবের কাছে গিয়ে নবীজি চাচার হাত ধরে ডেকে বলেন, চাচা আমার বাবা নাই, মা জমিন থেকে বিদায় হয়ে গেল আরো 2 বছর আগে, আজকে আমার দাদাও বিদায়, আমি শিশু মানুষ কার কাছে বড় হব, কোথায় বড় হব, কেমনে থাকবো? দাদা জমিন থেকে বিদায় হয়ে গেল, আমি সামনের দিন কেমন করে কাটাবো? আবু তালেব ছোট্ট নবীকে কোলের মধ্যে লইয়া কবরের মধ্যে চুমা লাগায় কান্না করে আর ডাকে, ভাতিজা মুহাম্মদ কান্না করো না, কান্না করো না, আমি তোমার বাবা আর মা কোনোদিন হতে পারবো না, কিন্তু আমি তোমাকে এতটা আদর আর মহাব্বত দিয়ে লালন পালন করব, কোনোদিন মায়ের অভাব তোমাকে বুঝতে দেব না, বাবার অভাব কোনোদিন তোমাকে বুঝতে দেব না। আসলেও তো এমন ভাবেই আবু তালেব লালন পালন করেছে। আবার নবীর বয়স যখন কিশোর বয়সের হলো, রাহমাতুল লিল আলামিন দেখেন রাতের বেলা এক বিছানায় ঘুমান, সকালবেলা উঠে দেখেন নবীজি আর এক বিছানায় শোয়া, আবারও আরেক বিছানায় ঘুমাইতে যান, সকালবেলা উঠে দেখেন আরেক বিছানায় শোয়া। একদিন ডেকে বললেন, চাচা ব্যাপারটা বুঝলাম না, ঘুমাই তো এক বিছানায়, ঘুম থেকে উঠে দেখি আমি আর এক বিছানায়। ঘুমাই তো এক রুমে, ঘুম থেকে উঠে দেখি আমি আর এক রুমে। কেন? আবু তালেব চোখের পানি ফেলে কান্না করেন আর বলেন, ভাতিজা, তুমি জানো না আমি তোমারে কত মহাব্বত করি আর কত ভালোবাসি। তোমাকে নিয়ে ব্যবসায়ী সফরে রওনা হয়েছিলাম। তাওরাত কিতাবের একজন আলেম বলেছিল, মক্কায় নাকি তোমার অনেক শত্রু আছে, এরা সুযোগ পাইলেই নাকি তোমাকে জমিন থেকে বিদায় করে ফেলবে। ভাতিজা রে, সেই দিন থেকে আরম্ভ করে একটা মুহূর্তের জন্য আমি তোমাকে চোখের আড়াল করি না। আমি আর তোমার চাচি আমার বিবি মুহূর্তের জন্য তোমাকে চোখের আড়াল করি না। এ ভাতিজা মুহাম্মদ, জানো তুমি যখন তোমার বিছানায় ঘুমাইতে যাও, আমিও ঘুমাই না, তোমার চাচিও ঘুমায় না। আমরা তাকে থেকে দেখি মক্কার মানুষগুলো কখন বাতি বন্ধ করে ঘুমায়, আমরা রাত জেগে জেগে থাকি। যখন তাকিয়ে দেখি গোটা মক্কার মানুষগুলো বাতি বন্ধ করে ফেলেছে, তারা ঘুমিয়ে পড়েছে। রাতের অন্ধকারে আমি তোমাকে তোমার বিছানা থেকে কোলে করে উঠাইয়া আমার সন্তানের বিছানায় ঘুম পাড়াইয়া আমার নিজের সন্তানকে তোমার বিছানায় এনে ঘুম পাড়ায় রাখি। কেন রাখি জানো? কারণ মক্কার কোন দুশ্মন যদি রাতের অন্ধকারে মুহাম্মদকে মারতে আসে, সেজন্য মুহাম্মদ মনে করে আমার সন্তানকে জবাই করে বিদায়। ভাতিজা, এরপরেও তোমার জন্য কোনো ক্ষতি না হয়, কারণ তোমার মা নাই, তোমার বাবা নাই, দুনিয়াতে তোমার গার্জিয়ান কেউ নাই। আজকে নবীর তো এগুলো মনে পড়ে গেল। চাচার সামনে বসে আছেন আর ডেকে বলেন, চাচা কালিমা পড়ে নাও, মুসলমান হয়ে যাও, জান্নাতে নেওয়ার সুপারিশের করার দায়িত্ব আমার। আমার নবী বারবার করে দাওয়াত দিচ্ছেন, আবু তালেব দাওয়াত গ্রহণ করেন না। এমনকি বেঈমান হয়ে আবু তালেব জমিন থেকে বিদায় হয়ে গেল। নবীজির মন বড় খারাপ, চেহারা মলিন হয়ে গেল, চোখ মুছতে মুছতে আমার নবী ঘর থেকে বের হচ্ছে। আল্লাহ তাআলা হাবিবে কিবরিয়াকে সান্ত্বনা দেওয়ার জন্য আয়াত নাযিল করলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ তাআলা বোঝায়, হাবিব, আপনি যারা চাইবেন, চাইলে আপনি তারা হিদায়াত দিতে পারবেন না। আপনি যারা মুহাব্বত করবেন, আপনি চাইলেই তাকে হেদায়েত দিতে পারবেন না। আমি আল্লাহ তাআলা যাকে চাইবো তাকে আমি আল্লাহ তাআলা হেদায়েত দান করব। আপনার চাচাকে আপনি মহাব্বত করতে পারেন, কিন্তু তারে আপনি হেদায়েত দিতে পারবেন না। পয়গম্বর আরবি গোটা জাতিকে বুঝিয়েছেন, নবীর কাছ থেকে শিক্ষা গ্রহণ করেছে। গোটা দুনিয়া আমাদের কেউ শত্রু না রে বাবা। আমি তো বলি, এই দেশে যারা রাজনৈতিক দল করো, হয়তো আমি তোমার দল করি না বা তুমিও আমার দল করো না, কিন্তু বন্ধু আমি তোমাকে বুকে হাত দিয়ে বলি, তুমি আমার শত্রু নাও। আমি তোমাকেও দ্বীনের রাস্তায় ডাকার জন্য এসেছি, আমি তোমাকেও তোমার রাস্তা ছেড়ে দ্বীন কায়েমের জন্য চেষ্টা করার দাওয়াত দিতে এসেছি। শোনো, আমি তোমাকে যদি দ্বীন বুঝাইতে পারতাম, আমি তোমাকে যদি ইসলাম বুঝাইতে পারতাম, তাইলে আমি এদেশে ইসলাম কায়েম করার জন্য যত চেষ্টা করি তার থেকে চেষ্টা অনেক বেশি তুমিও করতা। এই জন্য আমার বাংলাদেশে কেউ আমার শত্রু না, সব আমার বন্ধু, সব আমার বন্ধু। তবে হ্যাঁ, আমরা অপরাধের বিরুদ্ধে বলি, অপরাধীর বিরুদ্ধে বলি না। কার বিরুদ্ধে বলি? অপরাধের বিরুদ্ধে বলি, অপরাধীর বিরুদ্ধে বলি না। কারণ অপরাধী যতদিন অপরাধ করবে ঘৃণা করি, কিন্তু এই অপরাধী যদি তাওবা করে অপরাধ ছেড়ে দেয়, আল্লাহ যেমন পছন্দ করে তাকে, নবীও যেমন তাকে পছন্দ করে, আমরাও তাকে মহাব্বত করি। বলো ঠিক কিনা? ওই সিলেটের জমিনের কালু মাস্তানের নাম শোনেন নাই? আজীব এক ব্যাপার, আজীব এক লোক এলো। এর চেহারার দিকে তাকাইলে আপনি ভয় পাওয়া ছাড়া দ্বিতীয় উপায় নাই। যেমন লম্বা তেমন শরীর, জামাও পরে কালো, চেহারাটাও কালো, আর গলার কণ্ঠ মারাত্মক। মাঝে মাঝে আমার ফোন টোন দেয়, অন্য ফোন মিস করলো ভয়ে তারটা মিস করি না, ফোন দিয়ে মাহফিল চায়। নাম করা ডাকাত ছিল সিলেট অঞ্চলে। আল্লাহর বান্দা কেমনে কেমনে যেন চরমোনাই গিয়েছেন, দাওয়াত দিয়ে জোর করে নিয়ে গেছে, শর্ত দিয়ে গেছে যাব ঠিক, কিন্তু বোতল নিয়ে যাইতে অনুমতি দেওয়া লাগবে। বুঝেননি কিসের বোতল? বুঝলে বুঝেন না, বুঝলে না বুঝেন। যেমন এখনকার আমাদের দেশের লোকজন তো বোতল টোতল না খাইলে বক্তৃতাও ঠিক মতো দিতে পারে না, কথা হয়। এই জন্য এদের বৈধ টাকায় হয় না, এখন অবৈধ টাকাও লাগে। কি কথা হয়? আমাদের বাংলাদেশে ৫,০০০ টাকাও সংসার চালানোর লোক আছে। কি কথা বলেন না কেন? সারাদিন কষ্ট করে রিক্সার প্যাডেল ফেলে ৪০০-৫০০ টাকা রিক্সার জমা দিয়ে ২০০ টাকা ৩০০ টাকা নিয়ে ঘরে যায়। এই মানুষটা আমার দেশে চলে। আর সেই দেশে উন্নয়নের নাম করে যারা বাংলাদেশের টাকা বিদেশ পাচার করেছে, ওরা জাতির দুশ্মন, মানবতার দুশ্মন, আমার দেশের দুশ্মন। ঠিক কিনা বলো?
হবে ইনশাআল্লাহ বিচার। আপনি কি মনে করছেন পাপ কাউকে ছাড়ে না? যেই সংবিধান 16 বছর পর্যন্ত তারা বানাইছে, আমি আগে বলেছি আজকেও বলি, ওই সংবিধান দিয়ে বাংলাদেশের প্রত্যেকটা স্বৈরাচারকে ইন্টারপোলের মাধ্যমে এনে ফাঁসিতে ঝুলিয়ে বিদায় করা হবে। অপেক্ষা করেন, অপেক্ষা করেন, সেই আগের জাতি এখন নাই, জাতি এখন বুঝতে শিখেছে। কথা বলেন না কেন? জাতি এখন মাথা উঁচু করে দাঁড়াতে শিখিয়েছে, এ জাতি অন্যায়ের প্রতিবাদ করতে শিখেছে। এ জাতি ঘরে বসে থাকবে এমন জাতি না। কি কথা বলেন না কেন? আজকের এই মাহফিল থেকে শিক্ষা নেন না। এত বৃষ্টির মধ্যে এই পায়ের নিচে কাদা, এর মধ্যে এই মানুষগুলো বসে আছে, কি স্বার্থ কি বলেন? স্বার্থটা কি এখানে? না পাবে টাকা, বিরিয়ানির প্যাকেটও তো নাই। এই জাতিকে আপনি কেমন করে দাবাবেন বলেন? আপনি কি দিয়ে এই জাতিকে দাবাবেন? ছাত্ররা কি দিতে পেরেছে আমাদের? ছাত্ররা জুলাই আন্দোলনে আমাদের কি দিতে পেরেছে? কিন্তু শুধু ছাত্রদের একটা কথা ছিল, আমরা অন্যায়ের প্রতিবাদ করি। ঠিক না ঠিক বলেন? হ্যাঁ, তবে ছাত্র ভাইদেরকেও বলবো, জাতি যেমন তোমাদেরকে মহাব্বত করি, মহাব্বত টিকায় রেখো। অন্যান্য রাজনৈতিক দলের মতো অন্যায় করে জাতির ঘৃণিত পাত্র হইও না।